নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ঘরোয়া আর কয়েক সিম্পল কয়েকটা উপাদানে বাড়িতেই বানানো tok doi। এই গরমকালে রূপচর্চা বা খাবার শেষ পাতে tok doi আমরা কম বেশি সবাই পছন্দ করি। আমি বাড়িতে কিভাবে tok doi পাতি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি এক লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। দুধটাকে ততক্ষণ অবধি জাল দেব যতক্ষণ দুধটা উতলে না ওঠে। চার থেকে পাঁচ মিনিট মতো জাল দিলেই দুধটা মোটামুটি উতলে উঠবে। আর এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, জাল দিয়ে দিয়ে আটশো এমএল করে নিলাম। এভাবে জাল দিয়ে দিয়ে বক করে ফুটে উঠেছে দুধটা। এবার আমি নামিয়ে নেব। আর দুধে যদি হাতা এভাবে রাখা হয় কখনোই দুধটা উতলে পড়ে যায় না। দিয়ে দিলাম আট থেকে নটা বাতাসা আর এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো না থাকে তাহলে দুটো এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন। বাতাসা খুবই স্বাস্থ্যকর, পেট ঠান্ডা করে আর অন্যদিকে একটা টক মিষ্টি ফ্লেভার আসবে। বাতাসার জায়গায় আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে আবারও আমি নাড়তে থাকলাম।
ভালো
বাতাসা দিলে দুধটা একটু পাতলা হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট নাড়িয়ে চাড়িয়ে দুধটা আমি নামিয়ে নিলাম। দুধ ঠান্ডা হয়েছে কি না বোঝার জন্য তিন চার মিনিট রাখার পর একটা আঙুল ডুবিয়ে আমি দুধে দেখে নিচ্ছি ঈষদুষ্ণ গরম থাকবে, মানে গরমটা সহ্য করার মতো। দুধটা বেশি ঠান্ডা করে ফেললে দই কখনোই বসবে না। আর এক হাতা দুধ আমি আলাদা করে তুলে নিয়েছি, মিশিয়ে দিলাম সামান্য ফুড কালার। এটা টোটালি অপশনাল, জাস্ট কালারের জন্য।
এবার
দইটা পাতার জন্য আমি দুটো কন্টেনার নিয়ে নিয়েছি আর কন্টেনারে দিয়ে দিয়েছি দই বীজ হিসাবে ব্যবহার করেছি আগের দিনের পাতা tok doi। এই দইটাও আমার ঘরে পাতা। এবার ভালো করে সাবধানে আমি দুধটা ঢেলে দিলাম। দুধ আমার ঢালা হয়ে গেছে, বাকিটা রেখে দিলাম। আর এবার আমি ফুড কালারটা মিশিয়ে দিলাম। ভালো করে দই আর ফুড কালার মিশিয়ে দেবার পর আরও একটা কন্টেনারে আমি দই বসাতে দিয়ে দিলাম। এবার দুটো আলাদা আলাদা থালাতে দুটো কন্টেনার রেখে দিলাম। দই পাততে দেবার পর একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না। আলাদা আলাদা কন্টেনারে দইটা পাততে দিলাম আর ভালো করে চাপা আমি এখানে দিয়ে দিলাম। জায়গাটা যদি গরম না হয় দই তাহলে কখনোই টাওয়াল বা ওড়না কোনো কিছুর মাধ্যমে খুব ভালো করে চাপা দিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই কোনো জায়গা থেকে হাওয়া না ঢুকতে পারে।
বসবে না।
এভাবে আমি দশ ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছি।
ফিরে এলাম দশ ঘন্টা পর, দেখা যাক দইটা কেমন বসেছে। দেখো বন্ধুরা, একদম পারফেক্ট টক দই বসেছে আর এটা দেখতে খুবই সুন্দর লাগছে। পরেরটাও কালার মেশানো হয়নি, এটাও খুব সুন্দর দই বসেছে।
tok doi বানানো
ভীষণই সোজা, আপনারা দোকান থেকে কিনে না এনে এভাবে বাড়িতেই টক দই ব্যবহার করতে পারেন।
বানিয়ে।
একটা চামচের মাধ্যমে তুলে দেখিয়ে দিলাম টক দইটা ঠিক কতটা ঘন হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।